মোহাম্মদ ভাই, হাতে এটা কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
এটা একটা খাসির বাচ্চা, তোতাপুরি।
জি জি, বয়স আপনার 4 মাস।
বয়স কেমন হয়েছে এটার? 4 মাস।
জি,
এই যে এপার ওপার দেখি ভাই একটু,
এই যে দুই পাশে দেখেন, হাইটটা কত আর 100 দেখেন কাকে বলে।
এই যে দুই পাশে দেখা দিলাম ভাই। হ্যাঁ, এই যে নাক কান মুখ।
এই যে।
ভাই আপনার ঠিকানাটা বলেন তো।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
সাগারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে।
জি, 9 কিলোমিটার ফাঁকে আমাদের বাসা।
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলা এখন যে ছাগলগুলো সব দেখাবো, এই ছাগলগুলো আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন মোহাম্মদ ভাইয়ের। আপনাদের যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে আপনারা ছাগল নিতে পারবেন। অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। ভাই বয়স কত করলেন?
জি ভাই, 4 মাস,
দাম কত রাখবেন?
32।
যদি অনলাইনে কেউ অর্ডার করে নেয়,
বিকাশ খরচ, ডেলিভারি সবকিছু আমার।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব কিছু মোহাম্মদ ভাইয়ের। এই যে দেখা দিলাম। আচ্ছা ভাই, ভাই এটা কি?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই, এরাই দুই ভাই।
এইটাও খাসির বাচ্চা, দুই ভাই।
জি,
আল্লাহ, একই রকম পুরা মোটামুটি।
একই রকম, একই মেয়ের।
দেখি মুখের পাঁচটা, এই যে দেখেন মুখের পাঁচ।
এই যে ভাই, একবারে 100 পিওর বাঘাতোতা।
এই ভাই এটার বয়সও তো ওই একই নাকি?
জি ভাই, এক, হ্যাঁ 4 মাস।
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এর 30,500 নিব।
30,500 টাকা।
জি, সবকিছু আমার ভাই।
এটারও ডেলিভারি বিকাশ থাকবে। প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের কাছে পাঠায় দিয়ে আপনারা খালি মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নিয়ে নেবেন। এইগুলো ছাগল অনেক বড় বড় হবে। এখনই দেখেন এর ধর ছে দেখেন, মানে বডি ফিটনেস এবং এর মানে ধরে লম্বা, মানে সে লম্বা ছাগল, অনেক অনেক পারফেক্ট একটা ছাগল, এই যে
এদের দেখেন রাজা বাবুর মতো দ্বারা আছে। অবশ্যই ভাই, এগুলা ছাগল তো সবসময় পাওয়া যায় না। আমার ভিডিও অনেকদিন থেকে করতেছেন, কিন্তু এরকম ছাগল 2-4 মাসে মানে হয়তো বা পাওয়া যায় নাই।
অনেক পারফেক্ট একটা ছাগল। আচ্ছা ভাই, ভাই এটা আবার কি?
জি ভাই, এটা হচ্ছে 100 হরিয়ানা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই, এই যে 100 দেখেন,
এই যে নাক কান মুখ এবং কানের ফোল্ডিং টোল্ডিং সব মাশাল্লাহ ফাইন,
একবারে বাইরের মাল ভাই এটা।
তাই না?
জি, এর বয়স আপনার 5 মাস।
ভাইয়ের বয়স কত হয়েছে? 5 মাস।
জি,
ভাই এ বাচ্চাটার দাম কত রাখবেন?
32,000।
32,000।
জি, সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
জি
প্রিয় দর্শক, এইগুলো খালি 100% হরিয়ানা পাঠা দেবেন আর 100% বাচ্চার কাছ থেকে বুঝে নেবেন, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এই যে ঝ্যাঙ্গের সিংহের প্যাঁচটা ধরে নিছে।
হ্যাঁ, সিংহে প্যাঁচও ধরছে, এই যে অনেক সুন্দর।
জি
নিয়ে এই বাচ্চাগুলো নিয়ে যারা নতুন খামার করবেন তারা নিয়ে শুরু করতে পারেন। আচ্ছা ভাই, ভাই এটা আবার কি?
এটা একটা ময়নামতি খাসি বাচ্চা ভাই, একবারে 100।
একটা কিউট বাচ্চা গো, একটা কিউট বাচ্চা,
দেখেন আজকে সব হাই কোয়ালিটি হাই কোয়ালিটি মাল দেখাবো ভাই।
তাই না?
জি, আজ প্রতিটা সব হাই কোয়ালিটি, কোনো রোহিঙ্গা মাল হবে না যে 10,000 12,000 এগুলো মাল কোনো হবে না।
সব হাই কোয়ালিটি, কোনো লটস মাল নাই, রোহিঙ্গা মাল হবে না। না ভাই, এপার ওপার একই কালার।
জি ভাই, এই জি,
ছোট্ট একটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর কিউট একটা বাচ্চা।
এই জি ভাই, জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
ভাই বয়স কত হয়েছে? 3.5 মাস।
জি, 15.5।
দাম কত রাখবেন? 15.5।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশের মধ্যেই। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি?
এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
এটা কি কসবিট হবে?
হ্যাঁ, কসবিট হবে ভাই, এটা কসবিট হবে, উন্নত কস।
কসবিট। এই যে এর কান নাক মুখ যা ছিল, খালি যদি কানের ফোল্ডিংটা থাকতো তাহলে 100%।
দেখেন সব কিছু। হ্যাঁ, ওই মেয়ে বাচ্চার লেখান যে কানটা যে আগের দিক ফোল্ডিং থাকতো তাহলে 100 কস হতো, আর যেটা 100 না সেটা আমি 100 বলবো না ভাই।
কানটা ফোল্ডিং থাকলেই 100% হয়ে যেত। ভাই এর বয়স কেমন হয়েছে?
এটা বয়স আমার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এটার দাম চাচ্ছি 17.5।
দাম কেমন রাখবেন? 17.5। ডেলিভারি বিকাশের মধ্যেই।
সব কিছু আমার।
প্রিয় দর্শক, এই যে এইটা কি খাসি বাচ্চা?
খাসির বাচ্চা ভাই।
আমরা অনেক সময় বলি, অনেক সময় মানে সব সময় ভিডিওতে বলি যে আপনারা যারা বড় খাসি পালবেন তারা এই হরিয়ানা ক্রস বিট, অরিজিনাল বিট, তারপরে বিটলের cross beat, original beat, Sirohi cross beat, original beat, এই ধরনের খাসি বাচ্চাগুলো নিয়ে আপনারা পালবেন। পারলে এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয়।
হ্যাঁ ভাই, অনেক দেখেন এদের কানটাই ভাই, এই পাশেও দেখা দিই,
আর বিশেষ করে ক্রস বিটের ছাগলগুলো, হ্যাঁ ক্রস বিটের ছাগলগুলো এর তুলনাই হয় না, অনেক সুন্দর বাচ্চা হয়, মানে খাসি হয়।
অনেক কিউট বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, ভাই এটা কি?
এটা একটা খাসির বাচ্চা, বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা,
এটা একটা খাসির বাচ্চা। এই যে ভাই বয়স কত হয়েছে এটার?
বয়স 4 মাস প্লাস।
এটার দাম কত রাখবেন?
এটার দাম 18.5।
18.5। এটারও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সব কিছু আপনার।
সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে।